সালামুয়ালাইকুম আলাইকুম আমি আমি ডক্টর মুসরজাহান ঋষি কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেল সেক্স উই ডক্টর রিচির সাথে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা তৈরিতে এবং কুসংস্কার দূরীকরণে কুশ্য প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার বই সেক্স এডুকেশন এবং স্বাস্থ্যের এক হাজার প্রশ্ন উত্তর আশা করছি আমার তৈরির ভিডিও বার্তা এবং বই দেওয়া তথ্য আপনাদের দাম্পত্য জীবনকে সহজ সুন্দর নিরাপদ করতে সহায়ক ভূমিকা পালন করছে অনেকে জানতে চেয়েছেন অন্ডন ছাড়া কীভাবে সেক্সকে নিরাপদ করা যায় কন্ডন ছাড়া সেক্স আদৌ সম্ভব হ্যাঁ সম্ভব তবে কখন তা ঝুঁকিপূর্ণ এবং কখন তা নিরাপদ এই বিষয় সম্পর্কে জানতে হবে এবং এই বিষয় সম্পর্কে প্রত্যেক দম্পতি জানা প্রয়োজন ইতিমধ্যে কন্ডন ছাড়া সেক্স সম্পর্কে বেশ কিছু ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছি তবে আজকের ভিডিও বার্তায় মূলত গবেষণা ভিত্তিক কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব বিশেষ করে কন্ডন ছাড়া সেক্সের ক্ষেত্রে কোন কোন গবেষণা হয়েছে এবং সেখানে কোন বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে বা গুরুত্ব দেওয়া হয়েছে এই বিষয়গুলো সম্পর্কে প্রত্যেক দম্পতির জানা প্রয়োজন একটি গবেষণা সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল এবং প্রিভেনশন তাদের একটি গবেষণা দেখা গিয়েছে যে যারা কন্দন ছাড়া সেক্স করছেন তাদের মধ্যে যৌনবাহিত জীবাণু সংক্রমণ দ্বারা যৌনবাহিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে অর্থাৎ যারা কন্দন ছাড়া সেক্স করছেন তাদের মধ্যে এক প্রকার ঝুঁকি থাকে বিভিন্ন ধরনের যৌনবাহিত রোগ বা আমরা বলে থাকি এসটিডি অর্থাৎ এসটিআই ছাড়া সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন দ্বারা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হওয়ার একটা সম্ভাবনা থাকে যেমন আমরা বলি এই রোগগুলোর ক্ষেত্রে সেফিলিস গনোরিয়া ক্লামাইডিয়া এই ধরনের বিভিন্ন রোগ হতে পারে আবার আরেকটি গবেষণা যেটাকে বলা হচ্ছে যে গাডমিটার ইনস্টিটিউট তাদের একটি গবেষণা বলা হয়েছে যে প্রত্যেক বছর প্রতি জনের মধ্যে সাতজন যারা কিনা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ করছেন তারা মূলত নিরাপদ যৌনবাহিত সম্পর্কে যাচ্ছেন না বা নিরাপদ সেক্স করছেন না অর্থাৎ তারা কন্ডম ছাড়াই সেক্স করছেন আর সহজভাবে যদি বলে থাকে যে প্রত্যেক বছর অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ যেখানে হয়ে থাকে সেখানে প্রত্যেক দশজনের মধ্যে সাতজন শুধুমাত্র কন্ডন ছাড়া সেক্সের কারণে অনাকাঙ্ক্ষিতভাবে গর্ভধারণ করে ফেলছেন অর্থাৎ কন্ডন ছাড়া যদি সেক্স করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের একটা ঝুঁকি থাকে সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল অ্যান্ড প্রিভেনশনের যে গবেষণা হয়েছিল সেখানে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ ছিল এবং উল্লেখ ছিল এবং সেখানে বলা হয়েছিল প্রত্যেক বছর প্রায় চারশো মিলিয়ন সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন বা সেকচুয়ালি ট্রান্সমিটেড ডিসিজ নতুন করে দেখা দিচ্ছে বা কেস দেখা দিচ্ছে অর্থাৎ যারা কন ছাড়া সেক্স করছেন তাদের মধ্যে প্রত্যেক বছর চারশো মিলিয়ন নতুন করে যৌনবাহিত রোগের আক্রান্ত হচ্ছেন অর্থাৎ কন্ডম ছাড়া সেক্স করলে তা কতটুকু ঝুঁকিপূর্ণ হতে পারে এটা বোঝা যাচ্ছে আরেকটি গবেষণা আছে সেখানে বলা হয়েছে জার্নাল অফ সেক্স রিসার্চ সেখানে বলা হয়েছে যে যারা কন্ডম ছাড়া সেক্স করছেন হয়তোবা তারা আগে থেকে প্রস্তুত ছিলেন না তো সেই ক্ষেত্রে পরবর্তীতে তাদের মধ্যে বেশ কিছু মানসিক চাপ দেখা যায় এবং পরবর্তীতে তারা দেখা যায় যে একটা হীনমন্যতায় ভুগেন এবং অনেক বেশি হয়তো বা লজ্জা বা ভয় বা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন অর্থাৎ তাদের মধ্যে একটা স্ট্রেস তৈরি হয়ে থাকে একটা হতাশা তৈরি হয়ে থাকে অর্থাৎ আপনি যখন সহবাসে যাচ্ছেন তখন অবশ্যই আপনাকে একটা পরিকল্পনা করে যাওয়া উচিত যে আপনি গর্ভধারণ করতে চাচ্ছেন কি না বা আপনার যে সঙ্গী আছে তিনি আপনার জন্য নিরাপদ কিনা তা না হলে পরবর্তীতে কিন্তু আপনি বিভিন্ন ধরনের মানসিক চাপের মধ্যে পড়তে পারেন আরেকটি গবেষণাতে ব্রিটিশ মেডিকেল জার্নাল সেখানে বলা হয়েছে মূলত যারা কন্ডন ছাড়া সেক্স করছেন তাদের ক্ষেত্রে মা এবং নবজাতক তাদের ক্ষেত্রে মা এবং নবজাতক উভয়ের জন্য খুব বেশি ঝুঁকিপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে অর্থাৎ যে সকল মা যারা কন্দন ছাড়া সেক্স করছেন বা আগে থেকে হয়তো বা করেছেন গর্ভবতী অবস্থায় তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গর্ভকালীন সময়ে মায়ের কাছ থেকে নবজাতক বাচ্চার মধ্যে অর্থাৎ গর্ভস্থ শিশুর মধ্যে বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণ হয়ে থাকে এবং এর ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা দেখা যেতে পারে একটা পর্যায়ে কিন্তু দেখা যায় যে অনেক সময় বিকলাঙ্গ বাচ্চা হয়ে থাকে আবার অনেক সময় কিন্তু গর্ভস্থ শিশু আরও বেশ কিছু সমস্যা হতে পারে আবার মারাও যেতে পারে তাই কন্দন ছাড়া সেক্স কতটা ঝুঁকিপূর্ণ এই বিষয়টা সবসময় খেয়াল রাখতে হবে কন্ডম ছাড়া এই বিষয়টাকে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত কারণ কন্ডম সেক্স যদি কেউ করে থাকে তাহলে সেই ক্ষেত্রে তাকে বেশ কিছু বিষয় খেয়াল করতে হবে প্রথমত হচ্ছে তার সঙ্গীর বিষয়ে খেয়াল করতে হবে যে যার সাথে আপনি শারীরিক সম্পর্কে যাচ্ছেন অর্থাৎ আপনার যিনি সঙ্গী আছেন তিনি আপনার জন্য নিরাপদ কিনা বা আপনার জন্য ঝুঁকিপূর্ণ কিনা যদি এমন হয়ে থাকে যে তিনি আপনার বিশ্বস্ত সঙ্গী এবং আপনি ছাড়া বা আপনারা দুজন স্বামী স্ত্রী ছাড়া আপনারা তৃতীয় কোনো ব্যক্তির সাথে শারীরিক সম্পর্কে নেই তাহলে সেই ক্ষেত্রেই শুধুমাত্র কনগ্রাম ছাড়া সম্ভব এছাড়া যদি কখনও স্ত্রী স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্কে তৈরি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিশেষ করে অনেক সময় আমরা বলে থাকি যে আসলে দাম্পত্য জীবনেও সহবাসের পূর্বে কিছু টেস্ট বা শারীরিক রক্ত পরীক্ষা করা উচিত তাহলে জানা যায় যে একজন মানুষের শরীরে যৌন জীবাণু আছে কি না কারণ তা না হলে হনুমান ছাড়া যখন তিনি সহবাসে যাবেন তখন একজন ভালো মানুষের শরীর থেকে অর্থাৎ সুস্থ মানুষের শরীরের ভিতরে অসুস্থ মানুষের শরীরের যে জীবাণুটা রয়েছিল অনুবাহিত রোগে সেটা কিন্তু চলে আসে অর্থাৎ ট্রান্সমিশন হয়ে যায় অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় জীবাণুর সংক্রমণ ছড়িয়ে পড়ে এই জন্য বলা হয়ে থাকে যে সম্পর্ক বা সহবাসের আগে শারীরিক সম্পর্ক বা সহবাসের আগে অবশ্যই কিছু পরীক্ষা করা উচিত শারীরিক পরীক্ষা করা উচিত যাতে বোঝা যায় যে দুইজনই তারা শারীরিকভাবে সুস্থ এবং তাদের মধ্যে কোনো যৌনবাহিত রোগের জীবাণু নেই এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা কন্ডন ছাড়া সেক্সে যান তাদের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে যদি তারা এরকম পরিবার পরিকল্পনা পদ্ধতি চিন্তা করে থাকেন যে ভবিষ্যতে স্বামী স্ত্রী ইতিমধ্যে তারা হয়তো বাচ্চা নেবেন না তাহলে সেই ক্ষেত্রে যদি তারা কন্ডন ছাড়া সেক্সে যেতে চান তাহলে তাদের মধ্যে বেশ কিছু বিকল্প পদ্ধতি রয়েছে জন্ম নিয়ন্ত্রণের কনডম ছাড়া যদি সেক্স করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় যে যদি আগে থেকে কোনো পরিবার পরিকল্পনা পদ্ধতির মধ্যে না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় গর্ভধারণ হয়ে যায় তো সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে আপনি আসলে গর্ভধারণ করতে চাচ্ছেন কিনা মানসিকভাবে প্রস্তুত কিনা শারীরিকভাবে প্রস্তুত কিনা যদি আপনি আসলে বাচ্চা গ্রহণ করতে চান তাহলে সেই ক্ষেত্রে ছাড়া সেক্স করতে পারেন কিন্তু যদি মনে হয় যে না ইতিমধ্যে বা খুব শিখে আপনারা আপাতত সন্তান গ্রহণ করতে না তাহলে সেই ক্ষেত্রে যদি গন্ডন ছাড়া সেক্সে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে বাকি যে অন্যান্য যে জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে যেমন ধরুন যে জন্ম নিয়ন্ত্রণের বেশ কিছু পদ্ধতি রয়েছে একটি হলো একজন স্থায়ী পদ্ধতি একটি হলো অস্থায়ী পদ্ধতি অস্থায়ী পদ্ধতি মধ্যে আবার স্বর্গমেয়াদি এবং দীর্ঘ মেয়াদি মেয়াদের মধ্যে আমরা বলে থাকি যে কন্ডম এটা পুরুষ শুভ ক্ষেত্রে রয়েছে আর হচ্ছে এছাড়া দেখা যায় যে বিভিন্ন ধরনের তিল বা খাবার গুঁড়ি পাওয়া যায় এটা কম্বাইন মায়ের রয়েছে মিনি পিল রয়েছে আবার অনেক সময় অনেকে ইমার্জেন্সি কনজাসেকটিভ খেয়ে থাকেন তবে ইমার্জেন্সি কনজাসেকটিভ পিলের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে একজন দম্পতি বা একটি দম্পতি বা একজন নারী যেন জীবনে কখনোই ইমার্জেন্সি কনসিভ গ্রহণ না করে থাকে সেটাই যেন তার একটা লক্ষ্য হয়ে থাকে কারণ এটা আসলে একদমই ইমার্জেন্সি ইমার্জেন্সি অর্থাৎ জরুরি অবস্থা ছাড়া কখনোই এটা গ্রহণ করা উচিত না এছাড়াও দেখা যাচ্ছে যে দীর্ঘমেয়াদী অস্থায়ী পদ্ধতির মধ্যে বেশ কিছু পদ্ধতি রয়েছে যেমন ধরুন কপার্টি আইডি ইমপ্ল্যান্ট এই জন্য আপনাকে আগে চিন্তা করতে হবে যে আপনি যদি কন্ডম ছাড়া সেক্সের চিন্তা করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কোন পদ্ধতিতে যাবেন বা পরবর্তীতে আপনার পরিকল্পনা কী এবং সেই পরিকল্পনা অনুযায়ী আপনাকে সহবাসে লিপ্ত হতে হবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সহবাসের আগে বা কন্ডন ছাড়া সেক্সের আগে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে তাহলে এখন জানতে হবে যে যদি কর্ণ ছাড়া আসলেই সেক্ট করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ঝুঁকি কী কী থাকতে পারে সেই ক্ষেত্রে দুটো ঝুঁকি রয়েছে একটি হলো অনাকাঙ্ক্ষিত গর্ভ ধারণ হতে পারে এবং আরেকটি হলো যৌনবাহিত রোগের জীবাণু দ্বারা সংক্রমণ হতে পারে এবং যৌনবাহিত রোগে আপনিও আক্রান্ত হতে পারেন এবং এই দুটো বিষয় খেয়াল করে বা এই দুটো বিষয় মাথায় রেখে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কিভাবে আপনার দাম্পত্য জীবনটাকে অতিবাহিত করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে অবশ্যই নিজেকে সচেতন হতে হবে অর্থাৎ স্বামী স্ত্রী উভয় সচেতন হতে হবে অবশ্যই চেষ্টা করতে হবে স্বামী স্ত্রীর মাঝে যেন বিশ্বস্ততা থাকে একজন আরেকজন অর্থাৎ দুজনের মধ্যে যেন সম্পর্ক নিবিড় হয় এবং নিজেদের স্বাস্থ্য সম্পর্কে দুজনেই যেন সচেতন থাকেন দুজনের মধ্যে যেন জীবাণুর কোনো সংক্রমণ না থাকে সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পরপর আপনারা শারীরিক পরীক্ষা করতে পারেন এবং পাশাপাশি পরিবার পরিকল্পনা যে পদ্ধতিগুলো আছে সেগুলো আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করে তৈরি করতে পারেন বা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন তবে একটা বিষয় জানা প্রয়োজন যে বা মাথায় রাখা উচিত অনেকে মনে করে থাকেন যে যদি সহ সহজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা তিনি পরিতৃপ্তি বেশি পাবেন এটা ভুল ধারণা নারী পুরুষ ওখানে ক্ষেত্রে কন্ডম বাজারে পাওয়া যায় এবং পুরুষদের ক্ষেত্রে কন্ডম খুবই পরিচিত এবং এটা খুবই সহজলভ্য স্ত্রীদের ক্ষেত্রে কন্ডম সহজে পাওয়া যায় না এবং এটা হয়তোবা পুরুষদের ক্ষেত্রে কিছুটা এটা ব্যয়বহুল হয়ে থাকে তবে স্বামী স্ত্রী উভয় কন্ডম ব্যবহার করতে পারেন এবং কন্ডম ব্যবহার করলে অসুস্থি অনেকের থাকে যে অনেক সময় জরিপদ কিছুটা শুষ্ক থাকে বা ঠিক ঠিকমতো হয় না তাদের ক্ষেত্রে যদি এই কন্ডমগুলো ব্যবহার করা হয়ে থাকে তাহলে কিন্তু তাদের যে যৌন চুক্তি এটা কিন্তু অনেকটা ভালো হয় উন্নত হয় অর্থাৎ কণ্ণ নিয়েও যে একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে কন্ন ব্যবহার করলে হয়তো বা যৌন তৃপ্তি সর্বোচ্চ হবে না এটাও ভুল ধারণা বরং কন্ন ব্যবহার করলে একটা পিছিল পদার্থ বা পিচ্ছিল একটা ভাব তৈরি হয়ে থাকে এবং যার কারণে কিন্তু যৌন বৃদ্ধি পায় এবং যেহেতু তখন আপনি নিশ্চিন্ত থাকেন যে গর্ভধারণের সম্ভাবনা নেই সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব সহজে সর্বোচ্চ সময় বা সর্বোচ্চ তৃপ্তি পেতে পারেন অর্থাৎ ওই সময় সর্বোচ্চ তৃপ্তি খুব সহজে লাভ করা সম্ভব হয়ে থাকে তবে কারো যদি কোনো নির্দিষ্ট কন ধরনের নির্দিষ্ট কোনো উপাদানে অ্যালার্জি থেকে থাকে তাহলে সেই বিষয়টা আপনাদেরকে খেয়াল করতে হবে সেই ক্ষেত্রে হয়তো বা ওই উপাদানটিকে বাদ দিয়ে বা ওই নির্দিষ্ট যে ব্র্যান্ড রয়েছে সেটাকে পরিবর্তন করতে হবে অর্থাৎ কমিন ছাড়া সেক্স ঝুঁকিপূর্ণ তবে সেই ক্ষেত্রে যদি কন্ডম ছাড়া সেক্সের পরিকল্পনা করে থাকে না অর্থাৎ গর্ভধারণের যদি কোনো পরিকল্পনা থাকে তাহলে সেই সঠিকভাবে সেটা পরিকল্পনা করা উচিত এবং কন্ডম ছাড়া সেক্সের আগে অবশ্যই যে ঝুঁকিগুলো রয়েছে বা কন্ডম ছাড়া সেক্সের আগে যে বিষয়গুলো মেনে চলা উচিত সে প্রত্যেকটা বিষয়কে প্রত্যেক দম্পতির উচিত